নমস্কার বন্ধুরা, আমি Anu, Happy life with অনুর আরও একটা নূতন ব্লগে আপনাদের সকলকে জানাই মন থেকে অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই খুব ভালো আছেন। আর এই সুন্দর মিষ্টি সকালে রোদ ঝলমলে দিনটা শুরু করলাম, জানি না বৃষ্টি এসে পড়বে কি না। কথায় বলে মা লক্ষ্মী খুবই চঞ্চলা, এক জায়গায় স্থির থাকে না। তবে আমি আমার সংসারে শ্রীবৃদ্ধি মা লক্ষ্মী কীভাবে ধরে রাখি আজকে আপনাদের সেটাই শেয়ার করব। আসলে মা লক্ষ্মী খুব পরিষ্কার পরিচ্ছন্ন সংসার ভালোবাসে, শান্ত শিষ্ট, যেখানে চেঁচামেচি বা অভাব আছে মুখে বলা এগুলো মা লক্ষ্মী পছন্দ করে না। হ্যাঁ, অভাব অনটন সকল সংসারেই থাকে অল্প বিস্তর, কেননা আমরা যেহেতু মধ্যবিত্ত, খুব একটা সচ্ছল নয়। ঘর সংসার একটু সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখলে আর তার সাথে সাথে নিজেও একটু পরিপাটি হয়ে থাকলে আমার মনে হয় মা লক্ষ্মীকে ঠিকই ধরা যায়। আর বুদ্ধি করে সংসারটা চালালে অল্প ইনকামেতেও খুব ভালো থাকা যায়। আসলে ঠিকভাবে ম্যানেজ করে চলার নামই হচ্ছে সাশ্রয়, আর সেই সাশ্রয় নামই হচ্ছে মা লক্ষ্মীকে ধরে রাখা। এটাই একমাত্র পথ যে মা লক্ষ্মীকে এইভাবেই ধরে রাখতে হয়। জানি না, হয়তো আমার বোধ বুদ্ধি অনেক কম, হয়তো বা আমার মনের চিন্তা ভাবনাটাও আলাদা। তবে হ্যাঁ, আমি আমার সংসারে যেভাবে আয় উন্নতি বজায় রাখি বা যেভাবে মা লক্ষ্মীকে ধরে রাখার চেষ্টা করি, অল্প ইনকামের মধ্যেও মধ্যবিত্ত পরিবার যে একটা সুন্দরভাবে চলতে পারে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার আমার একমাত্র উদ্দেশ্য। আর এর সাথে সাথে ঘরের অনেকটা কাজকর্ম করে নিচ্ছি। আর যেহেতু অনেক দিন বাদে বাদে আপনাদের সঙ্গে কথা বলছি আর ভিডিও দিচ্ছি, হয়তো কথা বলতে গিয়ে অনেক অসুবিধা হচ্ছে, বুঝতেই পারছি কথাগুলো এলোমেলো হয়ে যাচ্ছে। তবে নিজ গুণে ক্ষমা করে দেবেন, কেননা একটুখানি তো অসুবিধা হয়ই যদি অনেক দিন পর পর ভিডিও দেওয়া হয়। মধ্যিখানে আমার কিছু বাড়ির সমস্যা বা আমার শারীরিক কিছু অসুবিধার জন্য ভিডিও কন্টিনিউ দিতে পারিনি। তবে আমাকে সকলে মনে রেখেছে, এটা জেনে ভীষণ খুশি হয়েছি। আর নতুন নতুন বন্ধু যারা দেখবেন তারা চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর মিষ্টি কমেন্ট অবশ্যই একটা করবেন, যাতে পরবর্তী আরও নতুন ভিডিও তৈরি করার উৎসাহ পাই। আসলে অনেক সময় আমরা এই উৎসাহটা হারিয়ে ফেলি, হয়তোবা মনে হয় যে আমি বুঝি ঠিক করতে পারছি না, আমার দ্বারাই বুঝি হবে না।
অনেক সময় নানা রকম চিন্তা ভাবনা আসে। আসলে মানুষ মাত্রই চিন্তার একদম কুঁড়ে ঘর, যেখানে চিন্তা ছাড়া মানুষ আর থাকতে পারে না। এই যে ঘরের কাজকর্মগুলো হয়ে গেছে, আর এইভাবেই সুন্দর করে আমি আমার সংসারটা গুছিয়ে রাখার চেষ্টা করি। মানুষের যেমন দেখে শান্তি হয় যে ঘরবাড়িটা সুন্দর গোছানো আছে, মা লক্ষ্মীরও সেরকম খুব পছন্দ, জানেন তো, পরিপাটি সুন্দর গোছগাছ করা বাড়ি ঘর দোর মন্দির, এমনকি খাওয়া দাওয়ার জায়গাটা, রান্নাঘর সুন্দর করে যদি পরিপাটি করে রাখা যায় তাহলে মা লক্ষ্মী খুব ভালোবাসেন, সেখানেই মা লক্ষ্মী বিরাজ করেন। আর এই যে ড্রেসিং টেবিলটায় কিছু নোংরা পড়ে গেছিলো, বিশেষ করে নোংরা বলতে ওই একটুখানি পাউডার সিঁদুর, বুঝতেই তো পারছেন পড়তে গেলে এগুলো একটু একটু পড়ে যায়, তো সেটাই একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। আর বাকি রয়েছে রান্না বান্না, অনেক কিছু কাজ। আসলে যতটা তুলে ধরা যায় সেই মাত্রই ততটাই তুলে ধরার চেষ্টা করি, না হলে তো সারাদিনের অনেক কাজকর্ম রয়েছে যেগুলো যদি তুলে ধরতে যাই তাহলে 24টা ঘন্টাও হয়তো কম পড়ে যাবে। আর সুন্দর করে ছোট ছোট এই জিনিসপত্র দিয়ে আমার ঘর সাজিয়ে রাখতে ভীষণ ভালো লাগে। আমার মতো কারা কারা আছেন বলুন তো, যে ছোট্ট ছোট্ট জিনিস দিয়ে নিজের ঘরকে সাজিয়ে রাখতে ভালোবাসেন? আসলে কি বলুন তো, বিশাল বড় বড় আসবাবপত্র হয়তো দামি দামি ফার্নিচার আমাদের মতো মধ্যবিত্তের নেই, রয়েছে একটু হাতের সুন্দর ছোঁয়া আর মনের মধ্যে রয়েছে একটু সাজিয়ে রাখার অনেকটা ভালোবাসা। আর এই যে রান্নার পর্বে চলে এসেছি, আজকে সরু সরু করে পটল আর আলু কেটে নিয়েছি। ওই যে বললাম যে মধ্যবিত্তের লাঞ্চ মেনু খুব একটা বিশেষ কিছু হয় না। টকের ডাল করেছি আর এই যে পাঁপড় দিয়ে আলু দিয়ে আর এইভাবে তরকারি করছি। বলুন তো কারা কারা এরকম করে খেয়েছেন? পটল পাঁপড় এগুলো ভেজে নিয়েছি, আলুটা দিয়েছি, তার মধ্যে রেগুলার মশলাগুলো দিয়ে একটু কষিয়ে নেব, নিয়ে জল ঢেলে দেব। তারপরে সিদ্ধ হলে পাঁপড়গুলো দিয়ে শুকনো শুকনো করে নামিয়ে নেব। আসলে সব সময় যখন আনাজপত্র খুব একটা বেশি থাকে না, এইভাবেই আমি আমার সংসারের খাওয়া দাওয়াটাও ম্যানেজ করে নিই। আর ডালটা দেখালাম না, তাহলে চলুন কেমন হয়েছে অবশ্যই জানাবেন আমার এই রান্নাটা। আজকের মতো আসি, দেখা হবে আবার। নিজেদের খেয়াল রাখবেন, খুব ভালো থাকবেন।